আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতদিন একটা কুশন কাভারের টিউটোরিয়াল দেখিয়েছিলাম, এর বাকি অংশটুকু আজকে দেখাবো। আমি পরবর্তী লাইন থেকে কাজ শুরু করেছি। তিনটা চেন নিলাম, একই ঘরে আরও দুইটা ডাবল crochet নেব, তিনটা ডাবল crochet, একটা চেন নেব এবং পরবর্তী যে চেন ওয়ান স্পেস তার ভিতরে তিনটা ডাবল crochet নেব, 2 3, তিনটা ডাবল crochet নেব, একটা চেন নিয়ে পরবর্তী চেন ওয়ান স্পেসে আবার তিনটা ডাবল crochet নেব। এবার একটা চেন নিয়ে একটা ঘরে স্কিপ করে পরের ঘরে গিয়ে একটা ডাবল crochet নেব। 7টা ছিল, এখন হবে 5টা ডাবল crochet, অর্থাৎ এ পাশ থেকে এবং ও পাশ থেকে দু পাশ থেকে একটা করে ডিক্রিজ হবে। 4 5, 5টা ডাবল crochet. দেখেন নিচে ছিল 7টা, উপরে হয়েছে 5টা। এরপর একটা চেন নিয়ে আবারও পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, একটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet. এভাবে করে এই পুরো লাইন রিপিট হবে। কর্নারটা তো একইভাবে করতে হবে, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet. এখানে 5টা, এখানে 5টা হবে। আমি কিছুটা অংশ করেছি দেখেন কর্নার পর্যন্ত, এভাবে রিপিট করতে হবে বাকি অংশ। এই লাইনের কাজ আমার শেষ। আমি এখন জয়েন করব। 3 নাম্বার চেনের মধ্যে single crochet, half double crochet sorry. এরপর আবার তিনটা চেন নেব, তিনটা চেন, একই ঘরে আরও দুইটা ডাবল crochet, মোট তিনটা ডাবল crochet হলো। একটা চেন নেব এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet নেব, একটা চেন, দুইটা চেন। এখানে পরিবর্তনটা আসছে, এই যে দুইটা গ্র্যানি স্টিচ এর মাঝে যে চেন ওয়ান স্পেস তার ভিতর আমি একটা ডাবল crochet নেব এবং আরও দুইটা চেন নিয়ে পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet নেব। এরপর একটা চেন নিয়ে আবারও একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, পরপর আরও দুইটা ডাবল crochet, অর্থাৎ এর আগের রাউন্ডে ছিল পাঁচটা, এখন হবে তিনটা। একটা চেন নিলাম, পরবর্তী চেন ওয়ান স্পেসে আবার তিনটা ডাবল crochet. এবার এই মাঝের কাজটা করব, দুইটা চেন নিয়ে একটা ডাবল crochet নেব পরবর্তী চেন ওয়ান স্পেসে, দুইটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet, আবারও দুইটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet. এভাবে রিপিট হবে বাকি কাজটা। এই মাঝগুলোতে একটা করে ডাবল crochet হবে এবং দুইটা করে চেন হবে। আগে নিয়েছি একটা করে চেন, এখন নেব দুইটা করে চেন মিডিলে। দেখেন আমি এই রাউন্ডের কাজ শেষ করে ফেলেছি। এই কাজটা করার সময় মনে হতে পারে যে সাইডগুলো এরকম সমান হচ্ছে না কেন, আপনি কাজ করতে করতে দেখবেন স্ট্রেট হয়ে যাবে সাইডটা। তিনটা চেন নিলাম, কর্নারের কাজটা একই, তিনটা চেন দুইটা ডাবল crochet, অর্থাৎ তিনটা ডাবল crochet হলো। একটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, এবার নিব দুইটা চেন। এবার দুইটা স্টিচ স্কিপ করে 3 নাম্বার স্টিচের উপর একটা ডাবল crochet, দুইটা চেন, এই ডাবল ক্রোশেটটার উপর একটা ডাবল crochet নেব, দুইটা চেন, আবারও পরবর্তী দুইটা প্রথম ডাবল ক্রোশেটটা যেটা তিনটা ডাবল crochet, প্রথম ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, একটা চেন নেব, দুইটা চেন, সরি দুইটা চেন নিয়ে পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet. বক্সের মতো হয়েছে দেখেন, একটা চেন, এই তিনটা ডাবল crochet আমি স্কিপ করে পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet নেব, দুইটা চেন নিয়ে দুইটা স্টিচ স্কিপ করে 3 নাম্বার স্টিচের উপর একটা ডাবল crochet, দুইটা চেন নেব, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, আবারও দুইটা চেন নেব, তিনটা ডাবল ক্রোশেটের প্রথম ডাবল ক্রোশেটটার উপর একটা ডাবল crochet, দুইটা চেন নেব, পরবর্তী চেন ওয়ান স্পেসের মধ্যে তিনটা ডাবল crochet. এরপর একটা চেন নিয়ে এই তিন ডাবল crochet স্কিপ করে পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, তিনটা ডাবল crochet, এভাবে রিপিট করতে হবে। আমার পুরো রাউন্ডের কাজ শেষ। আমি জয়েন করব এখন 3 নাম্বার চেনের উপর হাফ ডাবল crochet, এরপর তিনটা চেন নেব, একই ঘরে আরও দুইটা ডাবল crochet, একটা চেন নিলাম, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, দুইটা চেন নেব। এবার আগের মতোই দুইটা চেন নিয়ে দুইটা স্টিচ স্কিপ করে 3 নাম্বার স্টিচের উপর একটা ডাবল crochet, দুইটা চেন, পরবর্তী ডাবল crochet এর উপর একটা ডাবল crochet, দুইটা চেন। এভাবে চেন ওয়ান স্পেস আসা পর্যন্ত রিপিট হবে। দুইটা করে চেন, একটা করে ডাবল crochet, দুইটা করে চেন, একটা করে ডাবল crochet, একটা করে ডাবল crochet, দুইটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet. একটা ভিডিও আপলোড করার জন্য রেকর্ড করার পরেও ভয়েস দেওয়াটা খুব টাফ হয়ে যায়, বাচ্চা যেহেতু ছোট। একজন আপু বলেছিলেন ভিডিও দ্বিতীয় পার্টটা দেওয়ার জন্য, কালকেই আমি এটা ভিডিওটা করে ফেলেছিলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি দেখে আজকে আপলোড করতে হচ্ছে। তবে ভালো লাগলো যে দেখতে চেয়েছেন। এই রাউন্ডের কাজ শেষ। যত উপর দিকে করতে থাকবেন তত এটা সমান হতে থাকবে। তিনটা চেন নিয়ে নিয়েছি, আরও দুইটা ডাবল crochet নিচ্ছি, দুইটা চেন এবং পরবর্তী দুইটা স্টিচ স্কিপ করে 3 নাম্বার স্টিচের উপর একটা ডাবল crochet, দুইটা চেন, আবারও এই যে তিনটা ডাবল crochet এর মাঝখানে একটা ডাবল crochet নিচ্ছি, দুইটা চেন, পরবর্তী প্রত্যেক ডাবল crochet এর উপর একটা করে ডাবল crochet, মাঝে দুইটা করে চেন নিচ্ছি। পরিবর্তন শুধু এইখানেই, এই যে মাঝে তিনটা করে ডাবল crochet, এর মিডিলে একটা করে ডাবল crochet হবে, আর মাঝে প্রত্যেকটার মাঝে দুটা করে চেন হবে। দেখেন আমি এই লাইনের এক পাশে কাজ করেছি, কর্নারটা সেম, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet. দেখেন এই যে বাঁকা হয়ে আছে, আপনারা যত এটা বড় করতে থাকবেন এটা সমান হয়ে যাবে। কাজ করার সময় টেনশন করার কিছু নেই যে কেন এরকম বাঁকা হয়ে যাচ্ছে সাইডটা। এটা যত বড় করবেন তত এটা শেপটা আস্তে আস্তে সুন্দর হতে থাকবে।
আমি এক লাইনের কাজ পুরোটা করে নেব একইভাবে। এরপরের কাজটা সেম, কর্নারটা একইভাবে, আর যত লম্বা আপনি করতে চান, আমি এটাকে 16 ইঞ্চি করব। 16 ইঞ্চি একটা কুশন কভার। আমি সবসময় 16 ইঞ্চির কুশন কভার একটু ছোট রাখি, আমি পুরোপুরি 16 ইঞ্চি করি না, কারণ সুতার কাজ অনেক সময় কুশি কাটার জিনিস কিন্তু একটু সুতাটা ছাড়ে, একটু লুজ হয়ে যায়, সেই জন্য আমি সবসময় আধা ইঞ্চি কম করি। আমি এটা 15 বা 15.5 করব। যখন আমি এটা পেছনে কাপড় সেট করব তখন একদম টান টান হয়ে থাকবে, যখন এটা পরানো হবে কুশন কাভারে একদম টান টান হয়ে থাকবে। এই জন্য একটু ছোট করা আমার মতে বেটার। একদম সমান করলে হয় কি, একটু কিছুদিন ইউজ করলে এটা আস্তে করে বড় হয়ে যায়। সামনের ফ্রন্ট যে আপনারা কুশির জিনিসটা বসাবেন সেটা একটু বড় হয়ে যায়, একটু লুজ হয়ে যায়। এই জন্য একটু ছোট করে করলে খুব সুন্দর সেট হয়। আমি সাইডে একটা করে ডাবল, এই দুইটা করে ডাবল crochet নিয়েছি, যে দুই চেনের মাঝে দুইটা করে ডাবল crochet নিয়েছি। এবং এই যে বর্ডারটা করছি, তিনটা ডাবল crochet স্কিপ করে চতুর্থ ডাবল ক্রোশেটের উপর এভাবে দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet করে নিতে হবে। এই পুরো এই লাইনটা একই কাজ করতে হবে, তিনটা করে ডাবল crochet স্কিপ করে 4 নাম্বার ডাবল ক্রোশেটের উপর দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet. এটা পুরোটাই বর্ডারের, এভাবে রিপিট করতে হবে। আমি এখন এই বর্ডারটা কিভাবে করেছি সেটা দেখাবো। আমি মিডিলে তিনটা করে পিকো স্টিচ করেছি ডাবল ক্রোশেটের উপর, আর কর্নারে 5টা করে পিকো স্টিচ করেছি। দুইটা চেন নিলাম, কর্নারটায় একটা ডাবল crochet নেব, এরপর তিনটা চেন নেব। এই যে এই দুই লুপ ধরে স্লিপ স্টিচ, আবার একটা ডাবল crochet নেব। এভাবে 5টা পিকো স্টিচ করতে হবে কর্নারে, অর্থাৎ 6টা ডাবল crochet হবে। দুইটা ডাবল crochet হয়ে গেছে আমার, 3 নাম্বার ডাবল crochet, 1 2 3, দুই লুপ ধরে স্লিপ স্টিচ, তিনটা পিকো স্টিচ, আবার একটা ডাবল crochet, 1 2 3, 4টা পিকো স্টিচ, আর একটা ডাবল crochet, এভাবে করে 5টা করতে হবে কর্নারে, আর মিডিলে 3টা করে নিব। আবারও 3টা চেন, 2 লুপ ধরে একটা ডাবল crochet একই ঘরে। এরপর হয়ে গেল কর্নারটা। এরপর 2টা চেন নেব। এই 2 চেন নিয়ে পরবর্তী যেই এই যে চেন টু স্পেস এর ভিতরে সিঙ্গেল crochet, আবার 2টা চেন, এভাবে আবার 4টা ডাবল crochet নেব আর মাঝে 3টা পিকো স্টিচ তৈরি হবে। 1 2 3, 2 নম্বর ডাবল crochet, 1 2 3, slip stitch, আবার একটা ডাবল crochet, 1 2 3, 2 লুপ ধরে স্লিপ স্টিচ, আরও একটা ডাবল crochet. 4টা ডাবল crochet হলো আর মাঝে 3টা পিকো স্টিচ তৈরি হয়ে গেল। এটা হবে মিডিলে আর কর্নারটা হবে 5টা। এভাবে করে পুরো রাউন্ডে একই কাজ রিপিট হবে। আমি আবার 2টা চেন নিয়ে পরবর্তী চেন টু স্পেসে সিঙ্গেল crochet নিচ্ছি, আবার 2টা চেন, এই সেম জিনিস রিপিট। দেখেন কিছুটা কাজ করেছি, আমার কুশন কভার তৈরি হয়ে গেছে। আমি এটা কিভাবে কাপড়ের যে কুশন কভারটা সেটার সাথে এটাকে অ্যাটাচ করি সেটা আমি আরও একটা ভিডিওতে দেখিয়ে দেব পরবর্তীতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।